একসময় মানুষ বিকালে মাঠে নামতো, এখন নিউজ ফিডে স্ক্রল করে। বন্ধুর সাথে আড্ডা হতো চায়ের স্টলে, এখন হয় ইনবক্সে। এই বদলে যাওয়া জীবনের পেছনে একটাই নাম, ফেসবুক অথবা ইউটিউব। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে কাকে চালাচ্ছে? আমরা ফেসবুককে নাকি ফেসবুক আমাদেরকে? তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। আচ্ছা বলেন তো, আপনার প্রথম ফেসবুক আইডি মনে আছে? সেই আইডির কথা? ডিপিতে ব্লারি একটা ছবি কিংবা বায়োতে লেখা সিঙ্গেল বাট সার্চিং, বন্ধু রিকোয়েস্ট পাঠানো, লাইকের জন্য অপেক্ষা করা, ক্রাশ ইনবক্সে হাই দিয়ে সিন পাওয়া, ওগুলো ছিল একটা নতুন জগতের শুরু। তুমি বুঝতেই পারোনি তুমি ধীরে ধীরে একটা অ্যাপের অংশ না, ওর মালিকানার নিচে চলে যাচ্ছ। আসলে ফেসবুক একটা থিয়েটার। তুমি হাসো, কাঁদো, রাগ দেখাও, সবাই অন্যদের দেখানোর জন্য। তুমি জানো না কে আসল বন্ধু, কে ফলোয়ার, আর কে জাস্ট দেখে যায়। কেউ দুঃখের স্ট্যাটাস দেয়, কমেন্ট সবাই সান্ত্বনা দেয়, কিন্তু ইনবক্সে যায় না। কারো প্রোফাইলে ফিলিং স্যাড আর তার নিচে 200টা হাহা রিয়াক্ট। এটাই ফেসবুক, নাটক চলছে, আমরা চরিত্র মাত্র। তুমি সকালে ঘুম থেকে উঠে মোবাইল হাতে নাও, বাথরুমে ফেসবুক স্ক্রল করো, খেতে খেতে, হাঁটতে হাঁটতে তুমি ভাবো তুমি ফেসবুক চালাচ্ছ। আসলে তুমি নিজেই একটা ডাটা প্যাকেজে রূপান্তরিত হয়েছো। তোমার প্রতিটা ক্লিক, লাইক, কমেন্ট সব কিছু রেকর্ড হচ্ছে। তোমার মস্তিষ্কে মেপে ফেলেছে ফেসবুক এআই। তুমি কি দেখতে চাও তারা জানে, তুমি কি কিনবে তারা জানে, তুমি কবে দুঃখিত হবে সেটাও তারা জানে। আগামী 5 বছরে ফেসবুক শুধু ছবি আর ভিডিওর জায়গা থাকবে না, এটা হবে তোমার ভার্চুয়াল জীবন। মেটাভার্স আসছে, এআর ভিত্তিক যোগাযোগ। তুমি হয়তো ভবিষ্যতে নিজেকে ভার্চুয়াল ক্লোন বানাবে যে তোমার হয়ে ফেসবুকে ঘুরবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, তুমি ফেসবুকের অংশ নাকি তুমি নিজেই ফেসবুক? একটা কথা কি জানেন বন্ধু, আমি ফেসবুকের বিপক্ষে না, আমি আসক্তির বিপক্ষে। একটা অ্যাপ আমাদের জীবন বদলে দিয়েছে, এটা স্বীকার করি। কিন্তু আমরা যদি সচেতন না হই তবে দিন শেষে আমরা হয়ে যাব শুধুই ডিজিটাল পুতুল। ভাবো, আজকে তুমি ফেসবুকে ঢুকেছো সময় কাটাতে, কাল হয়তো ফেসবুক তোমাকে কাটিয়ে দিবে তোমার সময়টা। তুমি যদি সত্যি জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চাও তবে ফেসবুককে সময় দাও, জীবনকে না। তোমার মা এখনো অপেক্ষা করে কখন তুমি ফোনটা নামিয়ে তাকাবে তার দিকে। তোমার বন্ধু চায় বাস্তব আড্ডা, not just একটা লাইক। তোমার ভালোবাসার মানুষ চায় তুমি শুধু তাদের সিন না করো, বুঝো। এমন না যে ফেসবুক খারাপ, কিন্তু সব কিছুর মতো এটাকেও দরকার একটা সীমানায় নিয়ে আসা। কারণ বাস্তব জীবন এখনও সবচেয়ে সুন্দর একটা নোটিফিকেশন, যেটা রিয়েল। আর বাস্তব জীবনে আমার নিজের কথা যদি বলতে হয় তাহলে আমি বলবো যে ফেসবুক আমাকে চালায়, আমি আসলে ফেসবুককে চালাই না। আপনাদেরও এমন মনে হয় কিনা কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার ভিডিও খুব ভালো লেগেছে। আর যারা ফেসবুক থেকে দেখেছেন আমার ভিডিও তারা লাইক, কমেন্টস, শেয়ার করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই।